Duty start. দাউদকান্দির তাল গাছ আয়া পড়ছে। ঘরের জীবনে খারাপ সময় আসলে পরা মুখোশগুলা চিনা জানা, বুঝছেন? শয়তানের মুখোশ পরা লেবাস কোথায় জানেননি? আমি গিয়া দেখি সেটা লেবাস লুবাস দেখবেন, দাড়ি আছে, মোছ নাই, বুঝলেন? এর কথা মোছ নাই, দাড়ি আছে, বুঝলেন? এই সমস্ত লোক দেখবেন এই বেশিরভাগই মনে করেন নষ্ট। কাফের, ইহুদি, নমরুদ, ফেরাউন, পেতনি, বুঝলেন? শিক্ষিত, এই অশিক্ষিত, বুঝলেন? এই হাতের নাগাল ভূমি, নারী ওয়ারিশ, মালিক, বোতাশোনা, যা দেখি তা ওই কই। ওই যে আমার সাদা আসতেছে, একটু ঘুরে বেড়াইলো। কিও ভাইজান নাকি? আচ্ছা, এই হচ্ছে লেখাপড়া, বুঝলেন? যত শয়তান দেখবেন, বুঝলেন? এই শয়তান মনে করেন এই দাউদকান্দি শয়তান আর কুমিল্লা মিয়ার বাজারের শয়তান সব একই দেখতে, ঠিক আছে? শয়তান কোথাও কম নাই, ঠিক আছে? ভালোই। আমি লাইট টাইট করি রাস্তাঘাটে, পরিচিত মনে করে জায়গা অনেক সময়। হ্যাঁ, কোথায় লোকের সামনে যা না বলি, একলা তা বলি, ঠিক আছে? কেউই বলে না লোকের সামনে, সব ফেরেস্তা। বোরকা ফিন্দা মুখোশ কিনবো, অফিস ডিউটি করবো, টাই ফিন্দা, ফুল চেয়ারে বইয়া, হ্যাঁ, কোনটা মূর্খ, কোনটা শিক্ষিত, কারে কেমনে খাইবো, সরকারি বেসরকারি অফিসাররা, তাকে আগে ফিটানো কাম। এই এন থেকে শুরু করে, হ্যাঁ, এন থেকে শুরু করে, এখানে 24 ঘন্টা ডিউটি, এটা 24 ঘন্টা ডিউটি চলছে। কে কই এই জায়গাতে এই জায়গা যায়, ওই মানুষ দিয়ে দিচ্ছে, ওই যে এই শয়তান উঠে লই, এই হ্যাঁ। আইওয়া। ইয়ো কা। এ অবস্থা আমার কা। হ্যাঁ, সব নাটক দেখা যায়। এই যে মানুষের অবস্থা, বুঝলি? ঠিক নাই। বাড়ি বাড়ি ব্যালেন্স ঠিক নাই। বুঝলি? এই যে না, আইও। আজকে আইও, আইও। ডিউটি করা গেলে কেউ ছিল না। একবারে পাকিং পাকিং করে যাচ্ছি। এখন বিজি। সকাল মজবুত। মিয়া মিয়া। সৌদি আরব এই ইসলাম করে না। আমাদের দেশের উত্তর যে ইসলাম করে আর যেই মনে হয় যে সার্জন মার্জন হয়ে লাগা, বুঝলি? এই সব অবস্থা, এই অবশ্যই আমার এলাকায়। ঠিক আছে? হ্যাঁ, এটা হলো আমার নতুন এলাকা, নতুন নতুন ফাউন্ডেশন। হ্যাঁ, এই আসতো বাইরে না। হ্যাঁ, টিসা কোম্পানি, এই ছবিটা দাও। এই গেলাম আমরা চিপায়, ঠিক আছে? কিছুক্ষণ চিপায়, কিছুক্ষণ ওপেন, বুঝলি? অনেক দেখতাম না শয়তান। যদি কন্যা বলে অমুক কানো ইয়ে হইব না, খিচুড়ি টাইপের না। হ্যাঁ, দেশের লোকেরা খাওয়ায়, চীনা লোকেরা খাওয়ায়, অচীনা লোকেরা খাওয়ায় না, এরা হইরি করে। কুমিল্লার ওয়াজ আর হলো দাউদকান্দির ওয়াজ একই, সব গরুর মতো ফিরে দিব। পর থেকে শুরু করে। কার বউ কার লগে জায়গা। ওই মুইতা দিছে। বাউন্ডারি করছে। এই ফরসাব করে দেবে থেকে। এই বিচার কত দিব থানা পুলিশের কাছে? এর লাগে তো থানা পুলিশের কাছে কেন লাগে? উপর থেকে ফোন দাঁড়াতে হইব। একটি গোলাপ, একটি গোলাপ। আসসালামু আলাইকুম।